নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যেই বিজু মেলা অনুষ্ঠিত হয়েছে উত্তরে, বিশেষ করে ঊনকোটির মাছমারায় এই বিশেষ আয়োজন বিজু মেলাকে কেন্দ্র করে। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে স্টেট লেভেল বিজু মেলা অনুষ্ঠিত হলো ঊনকোটির মাছমারায়। এই উপলক্ষে Agartala প্রেস ক্লাবে এক বিশেষ সাংবাদিক সম্মেলন সাংবাদিক সম্মেলন করলেন মেলা কমিটির পক্ষ থেকে মেলার কর্তৃপক্ষরা এবং বিজু মেলাকে কেন্দ্র করে যাবতীয় আপডেট তারা তুলে ধরলেন। এগারোই এপ্রিল থেকে শুরু হচ্ছে বিজু মেলা, চলবে পাঁচ দিন ব্যাপী। রাজ্যভিত্তিক বিজু মেলাকে কেন্দ্র করে ঊনকোটি জেলার মাছমারা এলাকায় ব্যাপক উৎসাহ এবং সমাগম পরিলক্ষিত ইতিমধ্যেই, কারণ এই মেলাকে কেন্দ্র করে সমস্ত রকমের প্রস্তুতি প্রায় চূড়ান্ত। তবে কি জানালেন মেলার পক্ষ থেকে মেলা কর্তৃপক্ষ, শুনুন।
আমি তাদেরকেও আমার সশ্রদ্ধ প্রণাম। আমার গুরুজন এখানে রয়েছেন, মাছমারা গ্রামের কথা বলেছেন, আমার সেই জায়গাতে আমি একটু কথা বলতে চাই। যে জায়গাতে আমাদের বিজু উৎসবটা হয় ওই জায়গার নাম অ্যাকচুয়ালি আমরা সবাই জানি মাছমারা, কিন্তু আসলে ওই গ্রামের নামটা হলো জনার্দন তালুকদার পাড়া। ওইখানে আমাদের গ্রাম পঞ্চায়েত, চাকমা সামাজিক পঞ্চায়েতের অন্তর্ভুক্ত ওই পাড়াতে এই বিজু উৎসবটা উনিশশো চুয়াত্তর সালে আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এ থেকে দীর্ঘদিন চলার পর হয়তো এই অনুষ্ঠানটা সরকারি অনুমোদন পেয়েছিল উনিশশো বিরাশি সালে। তার পরবর্তীতে লাগাতার চলতে গিয়ে দেখা যায় একবার উনিশশো তিরানব্বই নির্বাচনী ধামাদলের জন্য একবার স্টপ হয়েছিল। তার পরবর্তীতে করোনা মহামারীর জন্য বিশের পর একুশে একবার স্টপ হয়েছিল। এই দুটো বছর বাদ যাওয়ার পরে আজকে এইবার দুই হাজার চব্বিশ সাল পঞ্চাশ বছর পূর্তি আমরা ওই জায়গাতে প্রতিপালন বা উদযাপন করতে যাচ্ছি। এই অনুষ্ঠানে আমরা বিগত দিনে তিন দিন করা হতো। আমরা যেহেতু পঞ্চাশ বছর সুবর্ণ জয়ন্তী বা গোল্ডেন জুবিলি, আমরা চাকমা ভাষায় বলি সোনা হজুরি, ওই বিজু উৎসবটা উদযাপন করতে যাচ্ছি। কাজেই এই দিনটাকে আমরা দুটো দিন বাড়িয়েছি। টোটাল পাঁচ দিন প্রোগ্রাম হবে, এগারো তারিখ এগারোই এপ্রিল থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত। তো এগারোই এপ্রিলে যে প্রোগ্রামটা থাকবে সেই প্রোগ্রাম সূচিটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এগারো তারিখ প্রথম উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আমাদের ত্রিপুরা রাজ্যের ষাট রাজ্য পরিষদের সামাজিক পরিষদের চেয়ারম্যান দেবযান চাকমা, সঙ্গে উপস্থিত থাকবেন আমাদের chief guest Tripura university vice chancellor Ganga Prasad Prasing, সঙ্গে উপস্থিত থাকবেন মায়ানমার থেকে আগত এমিনেন্ট সোশ্যাল অ্যাক্টিভিটিস জ্যোতিপালা ভিক্ষু, সঙ্গে উপস্থিত থাকবেন ত্রিপুরা রাজ্যের আমাদের যে বিজুমেলা ডেভেলপমেন্ট সোসাইটির জেনারেল সেক্রেটারি অনিরুদ্ধ চাকমা, সঙ্গে উপস্থিত আমি নিজেই জেনারেল সেক্রেটারি সজল বিকাশ চাকমা এখানে দেওয়া হয়েছে, সঙ্গে উপস্থিত থাকবেন বিমল।
আপনারা শুনলেন মেলার কর্তৃপক্ষের বক্তব্য। বিজু মেলাকে কেন্দ্র করে ব্যাপক আয়োজন। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে স্টেট লেভেল বিজু মেলা অনুষ্ঠিত হতে চলেছে আগামী এগারোই এপ্রিল থেকে এবং যা পাঁচ দিন ব্যাপী চলবে। মেলাকে কেন্দ্র করে সমস্ত রকমের প্রস্তুতি প্রায় চূড়ান্ত বলেই জানালেন মেলার কর্তৃপক্ষ। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।